হ্যালো।
হ্যালো।
ভাবি।
হুম।
ভালো আছো?
হ্যাঁ আছি, ভালো আছি।
তোমার তো চেনা যাচ্ছে না বর্তমানে।
কেন, কি সমস্যা আছে? না যাবে না কেন?
তোমার পেটে তো মোটা মোটা হয়ে গেছে কেন বুঝলাম না কিছু। তোমার ভাই কি প্রোডাকশন দিয়ে দিয়েছে নাকি?
কেন, পেট মোটা হলেই সমস্যা আছে নাকি?
ও, কয় কয় মাস চলে এখন?
আরে যেভাবে ভাবি ডাকো, মিষ্টি ভাবি ডাকলে কিরকম কি হয়?
ও, মিষ্টি ভাবি, তোমার মিষ্টি তার একজন খায়, আর আমি আর তোমার মিষ্টি ভাবিকে দেখে লাভটা কি?
ভবিষ্যতে তোমারও তো খাওয়া লাগতে পারে নাকি?
ও, তো কি প্রোডাকশন তো ভালোই চলতেছে বর্তমানে না?
ও প্রোডাকশন চলবে না, প্রোডাকশনের জন্যই তো বিয়ে করে আনছে তোমার ভাই নাকি?
হ্যাঁ ভাই যদি ঠিক মতো নাটা পারে তা আমার একটু ডাক দিও, রাত্রিবেলা এসে প্রোডাকশন দিয়ে চলে যাবো আবার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ওই
হুম।
তোমার সামনের জিনিসগুলো দিন দিন বড় হয়ে যাচ্ছে কেন? বালিশের মতো
বেবি হবে না আমার বেবি, এই জন্যই বড় হয়ে যাচ্ছে।
বালিশের মতো বড় বড় হয়ে যাচ্ছে ঘটনাটা।
আরে বলতেছি না বেবি হবে না, বেবি দুধ খাবে না।
বেবি হবে জানি কি সামনের দিকে বড় হয়ে যায়।
হয় ছয় মাস তো তোমার বাইরেই খাওয়ালাম।
ও ভাই কি ছয় মাস খেয়ে খেয়ে বড় মনে ফেলছে?
হয় এবারে বেবিটি খাবে আর এক বছর দুই বছর, পরের বছর চিন্তা ভাবনা করে তোমার জন্য রাখবো, সমস্যা নেই।
সবাই খেয়ে দেয় যার খায় তাই আমি খাবো তাই?
ও
ঠিক আছে এটা।
কেন সমস্যা হওয়া যাবে না
না খাওয়া যাবে
নাকি? এরকম বাসি খাতে চাও না?
না, বাসি খাওয়ার তো মজাই আলাদা।
বর্তমানে কি দেখি করতেছো?
এই বর্তমানে প্রাইভেট পড়াচ্ছি চার পাঁচটা, আর একটু কলেজে যাই আর আসি, বাড়ির একটু কাজ টাজ করি, এই ছাড়া।
আমি সকালবেলা গেছিলাম, দেখি কাকি চিল্লাচিল্লি করতেছে।
তাই?
গেছিলাম যে ওই ওয়াইফাই লাইনে ডিস্টার্ব করতেছে তো ঠিক করতে পারো নাকি এই জন্যে।
হুম,
তখন যাই দেখি কাকি তোমার ঝগড়া করতেছে।
ও
পরে আমি কিছু বলিনি, কাকির সঙ্গে কথাবার্তা বলে চলে আসলাম।
তাই?
হ্যাঁ।
তো কি রাত্রেবেলা তো চলতেছে তো সব?
ও এখনই তো এগুলো চালানোর সময়, এখন না চালালে আর কখন?
ভালোই চলতেছে না?
হ্যাঁ চলতেছে মানে ফুল দমে।
ফুল স্পিডে চলতেছে, ফুল গিয়ারে, একদিনও মিস নেই?
হুম, একদিনও মিস নেই। না,
প্রত্যেক দিন?
মাসের তিরিশ দিন তিরিশ দিনই।
ও পারতিস তো ঠিক মতো?
হ্যাঁ, খানা দানা আসছে না ঠিক মতন, সমস্যা।
ও ব্যথা ট্যাথা হয় না?
পুকুরের তাজা মাছ, পুকুরের তাজা মাছ, ঘেরের টাটকা সবজি,
ও বুঝছি, ব্যথা ট্যাথা হয় না?
তোমার ভাইয়ের টাটকা জিনিস।
ও
ব্যথা ট্যাথা তো একটু লাগবেই নাকি।
হালকা পাতলা, হালকা হালকা ব্যথা।
হুম, ওইটুক ব্যথা যদি সহ্য করতে না পারি তাহলে বউ লাভ হয়েছে কি?
ও তা ঠিক কথা কইছ। ঠিক আছে, চালায় যাও, প্রত্যেক রাত্রে চালাবা। প্রত্যেক রাত্রেই তো চালাচ্ছ নাকি?
হ, তোমার ভাই তো ওই আটটা বাজতে পারে না দরজা বন্ধ করা সারা।
তাই রাত আটটা বাজে দরজা বন্ধ করে দে, দিয়েই শুরু করে দে,
হ, রাতে। হুম, হ,
সারা রাত চলে।
সারা রাত না, ওই রাত্রে একবারই,
তাই
প্রতিদিন চলে তো।
বলো বলো।
ভালো
ঠিক আছে চালাও। ভাই যেদিন মিস দেয় সেদিন আমার ডাক দিও।
না মনে হয় না মিস দেবে না বলে।
মিস দিচ্ছে না? না
না, অবস্থা তো ভালো মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে না।
ও
টাইগার টাইগার।
টাইগার প্রতিদিন মারে,
হুম, ও
ইচ্ছা মতো মারে, তাই না?
হুম। আচ্ছা, তোমার সঙ্গে আবার এই সমস্ত বলতেছি, তোমার ভাই এটা আবার যেন কিছু বলিও না।
না না না, মাথা খারাপ, এগুলো বলা যায় নাকি?
বলবে না দেখো ভাবির সাথে এরকম ক্লোজ হয়েছে, সব কথা বলে দে।
না না ঠিক আছে, ঠিক আছে, ডাকতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে।